আমার মায়ের একটা কথার জন্য আমার বিশ হাজার টাকা শেষ। মিস্ত্রি তুমি আইও খালি, তোমার লগে জিত করে এই কামটা করলাম, বুঝো নাই?
আগে তো এই বালা সাল খুঁটি মুটি না বাইরে মাইরে বেঙ্গা মেঙ্গা, এই যে খুঁটিটা বেঙ্গা হালাইছে, এই যে বাইরে মিস্ত্রি রে।
হুম ইংনা নাগা নিতে ভালো দেখা যায় না?
না, আগে সুন্দর দেখে গেছে।
আচ্ছা, এই লিটন আতুরটা নিয়ে আইছে, আতুরটা নিয়ে আয়। আরে আরে তুই আয়।
তাহলে ধরছিলাম, কইছি ওমনি আপনি বারিন্দা না কি করে থিয়াইছেন?
হ্যাঁ হুম
কয় কি, কয় সময় পাইলে না আবার যাই সুন্দর করে না নাগে দিয়ে না, তো আমি সময় পাই না।
আচ্ছা, সময় লাগবো না, সময়ের আগে সময়ের কাম শেষ করে আল দিতেছি। মাই কইছে আর রাখুম না। হুম মারে যে জিনিস লাগাইছি যদি সুন্দরই না লাগে, যদি সুন্দরই না দেখা যায়, এই জিনিস রাইখা কি করুম? শালার মিস্ত্রি আমার খুঁটি ঘর সবকিছু নষ্ট করে ফেলাইছে। অথচ দেখেন, মানে এক নাম্বার কাঠ আনছিলাম সুমিল থেকে ভাঙ্গিয়া, দশ হাজার টাকার কাঠ নিয়ে আইছি, কয় ইঞ্চি পুরত করে দিছি। এই যে দেখেন এটারে কি করছে, এরকম অনেকগুলারে আমি না কইলে ভালো দেখা যায় না।
না খুলিতেছে কে? ভালো তো দেখাই যায় না, তাই তো কইছি, তাই উঠি উঠি হালিতেছ।
এই যেটা ভাঙ্গে ফেলাইছে দেখছেন? হ্যাঁ যাও দেখুনি পরে কি করি।
ইয়া আল্লাহ,
তুমি কইলা কি নিগা, আমার তো মেলা টাকা খরচ হয়েছে, বিশ হাজার টাকা, বিশ হাজার না কত খরচ হয়েছে, এগুলো আনছি দশ হাজার, বারো হাজার না তেরো হাজার টাকা, কাঠ আনছি সাত হাজার টাকার, মিস্ত্রি বিল দিছি, তাহলে তোমার এক কথাই তো বিশ হাজার টাকা শেষ।
আমার নাকি তাহলে তুমি না গেছ,
এ না হও,
সুন্দর দেখা যায় না তাই তো আমি কইছি, সুন্দর দেখা যায় না তাই তো কইছি,
হ্যাঁ এ না হয়নি, খারাপ। আমার মায়ের একটা কথার জন্য আমার বিশ হাজার টাকা শেষ, দোষ কিন্তু তোমার।
সুন্দর দেখা যায় না তো। নাই
হ্যাঁ ওই যে পূর্ব পায়ের মধ্যে পূর্ব রোড যে আমার মতো পাগল কেউ আছে কন? বারিন্দারাও টেরা টেরা হয়েছে। ও বাবা মিস্ত্রি তুমি আইও খালি, তোমার লগে জিত করে এই কামটা করলাম, বুঝো নাই? বাবা মতো ফাইয়া নই তোমারে। আমার কাঠগুলো ভালো থাকলে একটা কথা আসাল, আশেপাশের কোনো লোকের না লাগলে কইেন গো, এমনি দিয়ে দিমু যান কেউ লাগাইলে। এই যে এতগুলা বেশি দেখছেন, এতগুলা বেশি আনছিলাম, পিছে পিছে ঘুরতেছে আর দেখতেছে। হ
সুন্দরের নিয়ে দেওয়া হয়েছে ধরুন নি মুতালিফ রে।
হুম কে এমপি করে কও দেখি, এমপি এমপি কও, এই যে কি কই দেখেন আলা কি।
এমরা সাইডে থেকে গরু মরু বের করেন না গেডি থেকে বেড়ার মতো না তো হয়েছে না, এটা আউলে এটা দেখা যায় না, বোঝা যায় না, এটা এটা তো আউলে
হ্যাঁ এটা থাকবো, সবটি উঠে এটা থাকবো না। হ্যাঁ যতই যাই গন মায়েরে আমি বুধাই আর পাগল মনে করছি বুঝছেন, কিন্তু মায় বোকা না, মায়ের মাথায় বুদ্ধি আছে। দেখছেন সবটি বাংলাম কিছু কইলো না, খোলাইছি, আর এইটা খোলাম ওখানে এটা খুলিবেন না করতেছে।
এটা থেকে
তো তোমার মাথায় এত বুদ্ধি, যখন আমি এটি লাগাইলাম তখন কইলা না যে এগুলা ভাল লাগতাছে না, আইনো না এসে।
আমি তো মনে করছি না গেলে সুন্দর দেখা যাবে, আরো জঙ্গল বানিয়ে গেছে মিস্ত্রি, মিস্ত্রি খেলাম দেই কেন মিস্ত্রি আছে নিতে হারিয়ে দেয়।
হ্যাঁ লিটার নম্বর থেকে এনে এনে আনতে সব নিয়ে। আমার মা একবার আমারে কইছে যে এগুলাই ভালো দেখা যায় না, আগে যেমন আসালাম নেই ভালো লাগছে, সাথে সাথে খুইলা ফেলাইছি। কিন্তু মনের ভিতরে একটা কষ্ট জমা রয়ে গেছে, সেটা হচ্ছে মিস্ত্রি রাত করে কাম কইরা আমার ক্ষতি করে গেছে, সুন্দরও করে নাই খারাপও করছে, আমার খুঁটি ভালো খুঁটিগুলো বাইরে বাইরে ফাটাইছে। তো তুমি এখন খুশি?
হ অন্ত ভালো দেওয়া যায়।
<laughs> ভালো দেখা যায়। বারিন্দার এই অবস্থা থাকবো না, এটাও বদলে ফেলাম কয়েকদিনের ভেতর ইনশাল্লাহ। তো যাই হোক, আমার কাছে খুব খারাপ লাগছে বিষয়টা, ভালো দেখা যায় নাই, এই জন্য মানে এগুলা করলাম। এগুলা দইরা উম্বরে সাইডে নেন, এখন উঠে দিকে আগে যেগুলা ধরেন না, লাইটও দিলে লাগে নি
যাও না কেন
দেই।
এই যে বস্তা এগনা এগনা এই বস্তা না
হ্যাঁ ও
এগনা বস্তা আইব।
দি সর ফারা ওটা ফাইরা নিচে দিয়া পরে কিছু ডাইকা থুয়া।